আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আফরিন শিউলি, প্রতিদিনের মতো আজও কিন্তু চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আসলে সন্ধ্যাবেলায় কিন্তু সবারই একটু ক্ষুধা ক্ষুধা ভাব হয়, মানে মনে হয় কিছু ভাজা পোড়া বা তেলে ভাজা হলে ভালো লাগে। তো যারা বিশেষ করে তেলে ভাজাটা বেশি পছন্দ করেন তাদের জন্য নতুন একটা আইটেম, এটা হচ্ছে পাউরুটির চপ। এটা কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু মজাদার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই চপটা বানানোর জন্য কিন্তু বেশি কিছুর দরকার নাই, পাউরুটি আর একটু বেসন হলেই হবে, আর ঘরে থাকা সামগ্রী দিয়েই বানানো যাবে। প্রথমে কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম, নিয়ে পেঁয়াজগুলো আমি সুন্দর করে ভেজে নিচ্ছি। আর পেঁয়াজ ভাজা মাত্র আমি এখানে আদা জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কুচি করে রাখা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি সুন্দর করে নাড়া দিয়ে এখন দিয়ে দেবো একটু হলুদ, একটু লবণ দিয়ে আমি তেলের মধ্যে একটু কষিয়ে নিয়ে এখন দিয়ে দেবো সিদ্ধ করে চটকে রাখা আলুটা। এখন আমি দুইটা আলু সিদ্ধ করে চটকে রেখেছিলাম, এটা একটু তেলের মধ্যে ভালো করে ভেজে এখন একটু দিয়ে দেবো ধনে পাতা। আসলে এটা হচ্ছে পাউরুটির মধ্যে যে পুরটা দিতে হবে সেটাই। তো আমার এটা কিন্তু রেডি, আমি এখন এটা নামিয়ে নেব। আসলে এই জিনিসটা কিন্তু বানানো অনেক সহজ, কিন্তু খেতে যে কত মজা লাগে না খেলে কেউ বুঝবেন না। মানে পাউরুটি যে তেলের মধ্যে ভাজলে বেসন দিয়ে এতটা মজা হয় আমি কখনো জানতাম না। মানে এই খাবারটা যে এত মজা হবে আমি যদি মানে জানতে পারতাম হয়তো অনেক আগে বানিয়ে খেতাম। তো এখন দেখুন আমি কয়েক পিস পাউরুটি নিয়ে নিয়েছিলাম, মাঝ বরাবর। তো এই পাউরুটিটা মাঝ বরাবর না, মানে স্যান্ডউইচের মতো করে আকার দিয়ে কেটে নিয়েছিলাম। তারপর ওই আলু ভর্তার পুরটা আমি দিয়ে এইভাবে চেপে চেপে এখানে একটু একটার উপর আর একটা রেখে এভাবে করে নিয়েছিলাম। তো আপনারা সবাই কিন্তু এভাবে রুটির উপর পাউরুটির উপরে এরকম আলু ভর্তাটা দিয়ে একটার উপর আর একটা রেখে একটু চাপ দিয়ে রেখে দেবেন যেন না খোলে। এভাবে কিন্তু আমি সবগুলো রুটি দিয়ে এভাবে বানিয়ে নিয়েছি। এখন দেখুন এমনিতেই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, মনে হচ্ছে স্যান্ডউইচ। তো যাই হোক, এটা তো আর স্যান্ডউইচ না। এখন আমি বেসনের মধ্যে হালকা একটু লবণ, হলুদ আর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো, একটু ঝাল ঝাল হলে ভালো হয়, আর একটু আদা রসুন বাটা দিয়ে আমি কিন্তু এখন পানি দিয়ে গুলিয়ে নেব। দেখুন আমি কিন্তু বেসনটা এই পর্যায়ে নিয়ে এসেছি, এরকমই হবে, বেশি পাতলা বা ঘন কোনোটাই হবে না। এখন আমি চলুন ভাজতে চলে যাব চুলের উপরে। তেল গরম হওয়া মাত্রই কিন্তু আমি পাউরুটিটা দিয়ে দিলাম। দেখুন পাউরুটিটা যখন দিয়ে দিলাম তখন কিন্তু আস্তে আস্তে পাউরুটিটা ফুলে উঠছে। আমি আরেকটা দিয়ে দেবো, তিনটে দিয়ে দিয়েছি। আসলে এটা দেখতে অনেক আকর্ষণীয় হয়, দেখুন অনেক সুন্দর দেখাচ্ছে, মানে কেউ বলতে পারবে না যে আসলে এটা কি, এটা যে সাধারণ একটা পাউরুটি। মানে দেখতে এতটা আকর্ষণীয় এবং এতটাই লোভনীয় হয়েছে, মানে যে কোনো মানুষ দেখলে ভাববে হয়তো নামি দামি রেস্টুরেন্টের কোনো নাম না জানা খাবার। তো যাই হোক, আমরা সাধারণ মানুষ, আমরা ওদিকে না গেলাম। তো পাউরুটিগুলো কিন্তু বেসনের মধ্যে দেওয়ার পরে অনেকটা ফুলে ফেঁপে একাকার, দেখুন অনেক বড় বড় হয়ে গেছে ফুলে। তো একটু কড়া করেই ভেজে নেব, নাহলে বেসনের গন্ধটা ঠেকে যাবে। তো এভাবে আমি কিন্তু আমার এই তো হয়ে গেছে, এগুলো এখন উঠিয়ে নেব। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগে, খারাপ লাগে না। হয়তো বলবেন যে আমি হয়তো ভিডিও করার জন্য বলছি, না তা না, আসলেই ভালো লাগে। আপনারা যখন খাবেন মনে পড়বে, ভাববেন যে আমার কথা আমি কখনো ভুল বলিনি। তো আমি এভাবে কিন্তু সবগুলো ভেজে নিয়েছি। আসলে এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমি আপনাদেরকে বলছি অবশ্যই অবশ্যই স্বাদ লাগবে। <laughs> তো এটা এখন একটু একটু ডেকোরেশন করতে চাচ্ছিলাম, বাট হচ্ছিল না। তারপরেও এখন একটু টমেটো সস দিয়ে আমরা এটা খেয়ে নেব। তো আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।